আসসালামু আলাইকুম। আমেরিকা মধ্যপ্রাচ্যের রাষ্ট্র ইয়েমেনে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলার প্রধান কারণ ইয়েমেন মুসলিম রাষ্ট্র। নচেত ইয়েমেনের উপরে বারবার হামলা করার প্রধান কারণ। ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে মুসলমানদেরকে এই পৃথিবী থেকে সরিয়ে দিচ্ছে, তাদের বসত বাড়ি ভেঙে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, নারী শিশুদেরকে হত্যা করছে, হসপিটালে আক্রমণ করছে। বিশ্ব চুপ, আমেরিকা চুপ, মানবাধিকার কর্মীরা চুপ। এখানে মুসলিম রাষ্ট্রগুলো নীরব থাকা মানে সম্মতির লক্ষণ। তারা ঐক্যবদ্ধভাবে যে এটার মোকাবেলা করবে, ফিলিস্তিনি মুসলমানদেরকে যে রক্ষা করবে, তার চেষ্টার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। এই ফিলিস্তিনিদেরকে রক্ষার জন্য ইয়েমেন ইসরায়েলে হামলা চালাচ্ছে, যাতে করে শান্তির পথে ইসরায়েল ফিরে আসে। কিন্তু ইসরায়েল কোনো কিছুরই তোয়াক্কা করছে না, কারণ এর পাশে রয়েছে পৃথিবীর পরাক্রম শক্তিশালী আমেরিকা। মার্কিন যুদ্ধজাহাজে ইয়েমেনের সফল অভিযান, যুগান্তর থেকে একটা প্রতিবেদন করছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা উত্তর লোহিত সাগরে অবস্থান করা মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজে সফলভাবে যৌথ নৌ ড্রোন ও ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা মেহের নিউজ। বিবৃতিতে বলা হয়, ইয়েমেনের সানা, সাদা এবং অন্যান্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের 37টিরও বেশি বিমান হামলার প্রতিশোধ হিসেবে তারা এই হামলা চালিয়েছে। ইয়েমেনে যুক্তরাষ্ট্র 37টিরও বেশি হামলা চালিয়েছে সদ্য। এ হামলার প্রতিশোধ হিসাবে ইয়েমেন আমেরিকার যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে। তাদের যৌক্তিক দাবি, আমেরিকা পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নয় যে তারা এইসব রাষ্ট্রের ক্ষতি করে। ইয়েমেনের সামরিক বাহিনীর ভাষ্য, সর্বশক্তিমান আল্লাহর অনুগ্রহে এ অভিযান সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং শত্রুর কিছু আক্রমণ ব্যর্থ করে দেওয়া সম্ভব হয়েছে। আমেরিকা যে ইয়েমেনে বিমান হামলা চালাচ্ছে, মিসাইল হামলা চালাচ্ছে, এই হামলা ইয়েমেন প্রতিরোধ করছে। পাশাপাশি ইয়েমেন আমেরিকার যুদ্ধজাহাজে এবং নৌবহরে হামলা চালিয়ে তাদের ব্যাপক ক্ষতি করার চেষ্টা করছে এবং ক্ষতি করছেও।
যুদ্ধ কোনোদিন মানুষের শান্তি আসতে পারে না এবং আসবেও না। বিবৃতিতে বলা হয়, মার্কিন আগ্রাসনের প্রতিশোধ নিতে ইয়েমেনের নৌবাহিনী ড্রোন ইউনিট এবং ক্ষেপণাস্ত্র কমান্ড একসঙ্গে ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করে মার্কিন যুদ্ধ জাহাজের উপর নজিরবিহীন হামলা চালিয়েছে। ইতিহাসের সেরা যেই হামলা চালিয়েছে, পৃথিবীর কোনো রাষ্ট্র আমেরিকার এই যুদ্ধ জাহাজে এবং রণতরীতে কেউ হামলা চালায় না। ভয়ঙ্কর হামলা চালিয়েছে ইয়েমেন। ইয়েমেনি বাহিনী জানায়, লোহিত সাগর অঞ্চলে শত্রুদের লক্ষ্যবস্তুতে হামলা অব্যাহত থাকবে এবং যতক্ষণ না গাজার উপর চালানো হামলা অবরোধ সম্পূর্ণভাবে বন্ধ হচ্ছে। গাজার উপরে যতক্ষণ পর্যন্ত, গাজার ফিলিস্তিনের উপরে যতক্ষণ পর্যন্ত ইসরায়েল হামলা বন্ধ না করছে এবং আমেরিকা ইসরায়েলকে অস্ত্র এবং অর্থ সহায়তা বন্ধ না করছে, ততক্ষণ পর্যন্ত ইয়েমেন হামলা চালিয়ে যাবে। অন্যদিকে লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, ইয়েমেনের সামরিক বাহিনী যুক্তরাষ্ট্রের একটি MQ-9 reaper drone ভূপাতিত করেছে। MQ-9 reaper drone বিশ্বের সবচেয়ে নাম করা। এই ড্রোন যদি ইয়েমেন ভূপাতিত করে ফেলে, তাহলে আমেরিকারা থাকে কি? আল হুদাইদা প্রদেশের আকাশে ড্রোনটি ভূপাতিত করা হয়েছে। ইয়েমেনের আল হুদাইদা প্রদেশের আকাশে এই ড্রোনটি ভূপাতিত করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। এদিকে ইয়েমেনের এই হামলার ফলে মার্কিন বাহিনীর ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনো প্রকাশ করেনি। যুদ্ধে সহজে কোনো রাষ্ট্রের ক্ষয়ক্ষতি হলে প্রচার করতে চায় না। তবে মার্কিন যুদ্ধ বিমান সাদা প্রদেশে হামলায় বেশ কয়েকজন সাধারণ নাগরিক হতাহত হয়েছে বলে অভিযোগ করেছে ইয়েমেনি কর্তৃপক্ষ। সাধারণ নাগরিককে হত্যা করা যুদ্ধের আইনের মধ্যে পড়ে না, এটা অপরাধ। এ ঘটনার পর লোহিত সাগরে উত্তেজনা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে এবং একে অন্যের উপর হামলা চালিয়ে যাবে। অন্যদিকে বেন গভিরের আল আকসা পরিদর্শন উস্কানিমূলক হামাসের নিন্দা। ইসরায়েলের লিডার বেন গাভির আল আকসা মসজিদ পরিদর্শন, এখানে তাদের কোনো কাজ নেই, কিন্তু পরিদর্শনের নামে তারা একটা উস্কানি দিচ্ছে। অন্যদিকে নেতানিয়াহু হাঙ্গেরি সফরে আছে। হাঙ্গেরি আন্তর্জাতিক আদালতের প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা মানতে বাধ্য। আন্তর্জাতিক আদালত নেতানিয়াহু, ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, কিন্তু এটা হাঙ্গেরি তামিল করবে না বলে হাঙ্গেরির প্রধানমন্ত্রী, হাঙ্গেরির নেতা ঘোষণা করেছে। তাহলে দেখুন, এত বড় একজন খুনিকে আন্তর্জাতিক আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, কিন্তু হাঙ্গেরি এটা তামিল করবে না। অন্যদিকে গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও 77 ফিলিস্তিনি এবং অনেকে আহত, নারী শিশু আহত এবং তাদের বাড়িঘর মাটির সাথে মিশে যাচ্ছে। এতে বিশ্ববাসী এবং মুসলিম রাষ্ট্রগুলি একজোট হয়ে প্রতিবাদের ঐক্যের কোনো সুর ব্যাপক আকারে আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য, এটার জন্য আমরা নিন্দা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।